আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে ফুপির বাসায় চলে আসলাম। ঈদে আসলে আসা হয় নাই, আপনারা সবাই জানেন যে মামার বিয়ের প্রোগ্রাম ছিল, এই জন্য আসতে পারি নাই। তো আমার কখনোই ঈদে মিস যায় না ফুপির বাসাতে বেড়াতে। তো ভাবলাম যে আজকে ঘুরে আসি, পরপর 3 দিন স্কুল ছুটি আছে। আজকে যেহেতু শুক্রবার, তাই আজকে চলে আসলাম। তো যাই ফুপির বাসায় যাওয়া যাক।
আজকে ম্যাচ পরিচালনা করছেন অভিজ্ঞ দুই আম্পায়ার শামীম এবং নবীন। চমৎকার একটি আবহাওয়ায় সবুজ গালিচায় যেন দুজন আম্পায়ার লাল সূর্যের ভূমিকায় অবতীর্ণ হয়েছে।
তো এখন আমি আর হুজাইফা সামনে খেলা দেখতে যাচ্ছি।
দুইটি টাইটেলের
এই সুইট সুইট খেলা দেখতে যাচ্ছি তাই না?
স্ট্রাইকে রয়েছে রনি।
তো শুনতে পারলাম যে এই যে শুনতে পারতেছেন খেলা শুরু হয়েছে, মানে টুর্নামেন্ট চলতেছে, যার জন্য চলে যাচ্ছে আমরা দেখতে, তাই না হুজাইফা?
রনি কিন্তু বুঝে ওঠার আগে বেল পড়ে গেল উইকেটে। লেগ স্টাম্পে বল করেছিলেন, কিছুটা খাটো লেন্থের ছিল, সরাসরি আঘাত আনে উইকেটে, আস্তে করে কিন্তু বেলটি পড়ে গেল।
কবে আসছো তুমি? পরশুদিন। পরশুদিন?
চতুর্থ উইকেটের পতন হয়ে গেল এইমাত্র এসসিসি দলের।
যাক ভালোই হলো, দেখা হলো। আর সুইটের সাথে দেখা তো হয়েছে তাই না সুইট?
119 রানের মাথায়
যাই খেলা দেখে আসি। আর এই মাঠটাতে অনেক স্মৃতি আছে আমার, ছোটবেলা থেকে আসতাম খেলতাম।
নতুন ব্যাটার দেখতে পাচ্ছি ইয়াকুব।
তো যাই হোক এখন গিয়ে দেখি।
3 নাম্বার
আর খেলা ছাড়ছে হচ্ছে
10:30, 10:30, 10:30।
কয়টা থেকে? 10:30 থেকে। আচ্ছা ঠিক আছে, যাই দেখি খেলা দেখি। প্রচুর গাড়ি,
দুর্দান্ত ক্রিকেটার, দুর্দান্ত অলরাউন্ডার ইয়াকুব কাকা নামে কিন্তু পরিচিত, সকলে তাকে কাকা বলতে পারেন, ইয়াকুব কাকা নামে কিন্তু পরিচিত।
অনেক লোকের সমাগম, অনেক বাইক তো, তাই না হুজাই? এই যে 16 দাগ মাধ্যমিক বিদ্যালয় খেলা হচ্ছে।
এটি 13 চলছে না,
বৃষ্টির গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টির পানি পড়তেছে, আমার হাতে অলরেডি পড়েছে।
ভালো একজন ক্যাম্পেইনার এই ইয়াকুব,
এই যে খেলার অবস্থা।
কুষ্টিয়া পোড়াদহের সন্তান। এবার কিন্তু খাটো লেন্থের বল করেছিল ইয়াকুব, বুঝে ওঠার আগে কিন্তু বল সরাসরি চলে গেল উইকেট রক্ষক গ্লাভসে। সুজন দুর্দান্ত আজকে কিন্তু উইকেট কিপিং করছেন।
119 হয়ে গেছে না?
হুম,
119 রান হয়ে গেল বাবা।
পয়েন্টে একজন কিন্তু রেখেছেন ফিল্ডার, পয়েন্টে কিন্তু ডিপে রেখেছেন, অর্থাৎ সীমানা দড়িতে রেখেছেন। এবং Al Arafat traders AMC engineering limited Bheramara আধুনিক ডায়াগনস্টিক সেন্টার। এবারে কিন্তু লেগ স্টাম্পের বাইরে সোহাগ, তিনি চেষ্টা করেছিলেন যদিও, কিন্তু অনেকটা ওয়াইড হওয়ার কারণে বল চলে গেল সরাসরি বাউন্ডারি সীমানা। 4টি রান অতিরিক্ত হিসেবে। যদিও লেগ স্লিপে একজনকে রেখেছিলেন ইনার সার্কেলে, এতটাই দুর্দান্ত গতি ছিল বলটিতে, শেষ পর্যন্ত তালুবন্দি করতে পারেননি। যাই হোক, Messrs Tuni motors, Monipark, ARB homes limited, Eco Block Industries Limited, Devi Shop Bheramara, Sathi Food Park and Resorts, Nari Smriti Hardware, Messrs Rinku Sanitary Health Garden Diagnostic Centre, Smart Technology, Authentic Sports, Nobin Sports, Messrs Bijli Enterprise, the Apollo. একদম কাউ কর্নার অঞ্চল দিয়ে welcome boundary, local boy Sohag.
Boundary লাইনে ফাঁকা, বল গেল না রাখা, বাউন্ডারি লাইন পার সেই সোহাগের ব্যাট থেকে ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক চার।
সেই সঙ্গে 100 comes up for the MCC. 100 run কিন্তু পূর্ণ করেছে দলীয় রান। এই সোহাগ কিন্তু লোকাল বয় এবং যদিও রান পায় ভালো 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 কিন্তু শট খেলে থাকেন তিনি। আমাদের কালকে কথা হচ্ছিল আমাদের এই তরুণ ভাইয়ের সঙ্গে, তিনি কিন্তু বিভিন্ন খেলোয়াড়দের নাম দিয়ে থাকেন। আমার মনে হয় আজকে এই সোহাগের একটি নাম দেওয়া যায়। কি দেবো, ঝাঁটা সোহাগ না ঝাড়ু সোহাগ? ঝাড়ু সোহাগ দেওয়া যায়। তিনি আসলে যেভাবে ঝাড়ু দেয় মহিলারা সেভাবে কিন্তু বলটি খেলে থাকেন। বলতে বলতে চমৎকার একটি কাট শট, পয়েন্টে দাঁড়িয়ে ছিলেন ওখানে ফিল্ডার দুর্জয়, সার্কেলের মাথায়, কোনো রান নেওয়ার সুযোগ নেই, ডট বল। আজকে থেকে তাহলে তরুণ ভাই, আজকে থেকে তাহলে নাম হয়ে যাক সোহাগের ঝাড়ু সোহাগ, লোকাল বয়। খেলোয়াড়ের নাম রয়েছে। এবারে কিন্তু প্রস্তুত আছে, বলতে বলতে তুলেছেন কামল অঞ্চল দিয়ে শট, সেই ঝাড়ু সোহাগ, দুর্দান্ত শট। এবারে কিন্তু অফসাইডে খেলেছেন চোখের পলকে, বিদ্যুৎ গতিতে 6টি রান।
ব্যাটসম্যান সোহাগ করে না ভয়, মারে শুধু একের পর এক।
বলতে বলতে আবারও কিন্তু সেই ঝাড়ু শট, সেই ঝাড়ু শট, কিন্তু এবারে একটি রান পেয়ে সন্তুষ্ট থাকতে হবে। মিড উইকেটে ওখানে ফিল্ডার ছিল, বিঘ্নিত হওয়ার কারণে কিন্তু ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। আবারও বলারের পরিবর্তন, আসছেন আরিফ। ইতিমধ্যে একটি সফলতা কিন্তু পেয়েছেন তিনি। সোহাগ এবারে কিন্তু সুইপ করার চেষ্টা, আগে তিনি কেমন যেন মনে হলো যে আগে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে সুইপ খেলবেন, পরবর্তীতে বলটি রাইজ করে তার সিদ্ধান্ত থেকে সেইভাবে কিন্তু দেওয়ার চেষ্টা করে এবং শটগুলো কিন্তু বড় বড় হয়ে থাকে। মিড উইকেট, স্কোয়ার লেগ এই অঞ্চলটাতে কিন্তু বড় শট খেলেন, প্রচুর শক্তি সঞ্চার করে থাকেন তিনি।
এবারে কিন্তু and gone, finger goes up, umpire Shahinur Rahman Shahin কিন্তু আঙ্গুল তুলে জানিয়ে দিলেন সোহাগ তুমি গন। এই মুহূর্তে পঞ্চম উইকেটের পতন হয়ে গেল। সেই ঝাড়ু সোহাগ ভালো একটি শট বল করেছিলেন, ওখানে বড় শট খেলার চেষ্টা করেছিলেন, শেষ পর্যন্ত ইনসাইডে হয়ে উইকেট।
একটা দুটোই আমরা তো ঢাকায় থাকি না।
দুর্জয় বলটি আশিক খেলেছেন কিন্তু এক্সট্রা কাভার অঞ্চলে, আর এই যে দুর্জয় তিনি রয়েছিলেন সেই লং অফে, ওখান থেকে এতটা বড় উনি কিন্তু অনেকটা স্বাস্থ্যবান দুর্জয়,
এটা সুন্দর ইয়ে গেল তাই না, ভিউজ বেরিয়ে যেত।
প্রায় ওখান থেকে বলা যায় 30-40 ফিট যে দূরত্ব, 20 থেকে 30 ফিট হবে আনুমানিক, সেই দূরত্বটা কিন্তু তিনি দৌড়ে গিয়ে কাভার করেছেন। বড় শট খেলার চেষ্টা ছিল, ওখানে পরাস্ত হয়েছে, যেহেতু লেগ সাইডের অনেকটা বাইরে, যার কারণে হোয়াইট বল। আম্পায়ার নবীন তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন। এর মধ্যে কিন্তু একটিবারের জন্য জায়গা পরিবর্তন করে নিয়েছে ইয়াকুব।
লাইনে।
এবারে কিন্তু ভালো বল, ভালো বল ছিল, আলতো করে কাট করেছেন, একটিবারের জন্য জায়গা অবশ্যই পরিবর্তন হয়ে
ভুল করেছেন, বলটি তিনি ঠিক মতো। আর একটি বল, অফ স্টাম্পের বল, ব্যাটসম্যান পরাস্ত হয়েছিলেন, এ বলে কোনো রান হলো না। শেষের যেরকম মারমুখী ভূমিকা। আর একটি বল মিড উইকেট অঞ্চলে ফেলেছেন, ব্যাটসম্যান একটি রান পাবে, কাছে ফিল্ডিং করছেন।
মাঠ উঠছে না রে, দাবানি মাঠ।
আর একটি বল, উইকেট রক্ষক লেগ স্টাম্পের বল, আম্পায়ার ওয়ার্ডের সংকেত দিলেন। তাদের মধ্যে দুই অভিজ্ঞ আম্পায়ার শাহিন এবং নবীন ওয়ার্ডের সংকেত দিলেন 130 5 উইকেটে এমসিসি মুন্সিপাড়া। তার ভাই বাংলাদেশ 1997 সালে আইসিসি ট্রফি যখন এক বলে এক রান দরকার, সেরকম ম্যাচ কিন্তু এখানে হয়েছিল থ্রি ডন এবং রোজা রাইডারের মধ্যে। যখন এক বলে এক রান, সেই ম্যাচটি হয়ে যায় ট্রাই রোজা রাইডার। কোয়ার্টার ফাইনাল খেলায় পরবর্তীতে সুপার ওভার ইংল্যান্ড এবং নিউজিল্যান্ডের মধ্যে যে বিশ্বকাপে সুপার ওভার খেলা হয়, সেটি কিন্তু এই মাঠে হয়েছে।
আরেকটি বল হাওয়ায় ভাসিয়েছেন, বল চলে গেল পয়েন্ট অঞ্চলের থেকে ফিল্ডিং করলেন, ক্যাচটি ধরলেন এবং এরই সাথে এমসিসির আরো একটি উইকেটের পতন।
একটু বাজা টাজা নাই নাকি?
ক্রিজে প্রবেশ করতে দেখছি। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই ব্যাটসম্যান কিন্তু সেই ঢাকার রাজু খান নামে পরিচিত, ঢাকা থেকে আগত বাংলাদেশের পরিচিত দুর্দান্ত অলরাউন্ডার সেই রাজু খান ব্যাটিং প্রান্তে।
তুই এত পরে দেশ থেকে বিখ্যাত ব্যাটিং এ না
মাঠের মধ্যে নতুন ব্যাটসম্যান রাজু খান। অবশ্য তরুণ ভাই একটু আগে যে আপনি নামকরণ করলেন ধারে সোয়া
6 উইকেট হয়ে গেছে। না 5 উইকেট
বল করলেন, নো ম্যাচ ল্যান্ডে হয়তো পড়বে, কোনো ফিল্ডার নেই, একটি রান বড় বলে
ওইটা 6 উইকেট, মানে 6 জন আউট হয়ে গেছে।
এবং চমৎকার ফিল্ডিং করলেন মিড অনে, সীমানার কাছ থেকে ফিল্ডিং করলেন একটি রান। শেষের সারিতে ব্যাটসম্যান যেভাবে 6 এবং 4-এর বন্যা বয়, সেটি কিন্তু এমসিসির কোনো ব্যাটসম্যানই কিন্তু হাত খুলে খেলতে পারেননি।
4
আর মাত্র দুটি ওভার খেলা বাকি
41 হয় না,
এবং পুল করেছেন, বল চলে গেল সীমানার বাইরে। দর্শনীয় ফার্মার হ্যান্ডসাম 6 এমসিসি এবং এরই দুর্জয় একাদশ জিতলে সেমিফাইনাল থেকে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। খেলার যখন এই অবস্থা, খেলার অবস্থায় আবার ধারাভাষ্যের পরিবর্তন আসছে শ্রদ্ধা ভাজন তারিক ভাই।
মানে এক ওভার হলে খেলা শেষ। তারপর এই সবুজরা নামবে, তারপর ভেড়া মারা নামবে।
দর্শনীয় একটি রান আউটের সাক্ষী একেবারে শেষ ওভারে, প্রথম ইনিংসের শেষ ওভারে।
রান আউট, আরে
এক্ষেত্রেই সুজন ছিলেন প্রস্তুত। আমরা প্রথম থেকেই দেখছি সুজন উইকেটের পেছনে নয়, পুরো মাঠকে যেন নিয়ন্ত্রণ করছেন, তারই সাক্ষী। বাংলাদেশ ভালোভাবে করতে পারেননি, নিজের বলে নিজে ফিল্ডিং করলেন, তবে উইকেট। পরে বল
ও রে,
আরো 4টি রান, 150 পেরিয়েই
হারার লক্ষণ, হারার লক্ষণ, এগুলো কিন্তু হারার লক্ষণ। সারি সারি দেওয়া মানে হারার লক্ষণ।
শেষ মুহূর্তেই, প্রথম ইনিংসের শেষ মুহূর্তে কিন্তু দর্শক সারি কিন্তু আরো
আর 4 বল
লফটেড শট, স্ট্রেট ড্রাইভ, তবে সেখানে লাগানো চলে
এই না তুই কোন ধরে বলুন
ফিল্ডিং করে ফেরত
তুই
মোকাদ্দেস এবং সামনের দিকে ঠেলে দিয়ে একটি বারের জন্য রান পরিবর্তন করলেন, একটি রান।
আর দুই বল আছে।
100 এবং শেষ বলটি স্ট্রেট ড্রাইভ করেছেন, সেখানে রয়েছে দুর্জয়। মাস্টার ক্লাসের সিঙ্গার, তবে এই দূর থেকে রান আউটের কিন্তু এটি কারিশমা দেখালেন। আসলে আজকের মাঠে আসাদ ভাই দুর্জয় যে কারিশমাটিক ফিগার হিসাবে আবির্ভূত হলেন, এটি কিন্তু এই টুর্নামেন্টে আমার মনে হয় অবর্ণনীয়। এবং প্রথম থেকেই দুর্জয় স্পোর্টসম্যানশিপ হিসাবে ক্রিকেট বোদ্ধাদের নজর কেড়েছেন এবং পরবর্তী দুটো বাউন্ডারি সীমানার থেকে যে ধরনের।
আবার একটা আউট। আরে এখন 16 ওভার শেষ।
প্রথম ইনিংসের খেলা কিন্তু শেষ, অর্থাৎ এমসিসি মুন্সিপাড়া তারা প্রথম ইনিংসে ব্যাট করে রান করেছে 155, 156 রান করতে হবে জয়লাভ করতে হলে দুর্জয় একাদশকে। আমরা স্কোরবোর্ডটি আপনাদের সাথে শেয়ার করছি। জ্যাক আরিফ 50 29 বল থেকে, ভেড়ামারা লিটন 18 বল থেকে 28টি রান সংগ্রহ করেছে, শৈশব করেছে 6টি রান 13 বল থেকে, রনি পাবনা থেকে আগত 5 বল থেকে 2 রান, সোহাগ সে ঝাড়ু সোহাগ সে 10 বল থেকে 17টি রান করে।
তো এখানে প্রথম অর্ধে খেলা শেষ। আমি যে মাঠে ক্রিজটা দেখতে আসছিলাম, তো মাঠটা অনেক সুন্দর করে সাজিয়েছে। আর এই মাঠে তো আমি বলছিলামই আপনাদেরকে যে আমার অনেক স্মৃতি আছে। আমি ছোটোবেলা থেকে প্রচুর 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 ফুপির বাসাতে আসতাম, আর আসলে তো এখানে খেলাধুলা করতাম। আমার অনেক স্মৃতি এখানে এসে মনে হয়ে গেল। তো খেলাটা ছিল হচ্ছে রেজাউল আলম টুর্নামেন্ট, মানে ফুপির হচ্ছে ভাসুরের নামে খেলাটি ছাড়া হয়েছে। তো ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য, আর আমি দেখতেও পারলাম। তো খেলাতে হচ্ছে দুর্জয় টিমটা জিতেছিল। আমি বৃষ্টির কারণে ভিডিওটা করতে পারি নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন, আর ভিডিওতে মানে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ফুপুর বাসায় আর বেশি ভিডিও করা হয় নাই। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।